মানুষের জীবনে মানুষের অজান্তে কত ঘটনা যে ঘটে যায়, মানুষ সেটা টেরই পায় না, যেটা আমার সাথে ঘটেছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। এখানে গরুর মাংস, মুরগির গিলা আর মুরগির নিয়ে আসছে, তো আমি মুরগির আর গিলাগুলো রেখে দিয়েছি। গরুর মাংসটা রান্না করতে নিয়েছি। খুব সকাল সকালই রান্না করতে হয়, কারণ গ্যাস চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার না আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমি কিন্তু সবসময় বাটা মশলা দিই মাংসের ভিতরে, মশলাটা বেটে কষানি দিয়ে তারপরে পানি দিয়ে দিব। তো ঘরের কাজগুলো পরিপাটি করে করি, রান্নাগুলো প্রতিদিনই শেয়ার করি তোমাদের সাথে। আমার রান্নাগুলো কেমন লাগে, আমি যে ঘর দুয়ারের কাজগুলো করি তোমাদের কাছে কেমন লাগে, তোমরা কোনো দিনও আমার ভিডিও কেউ দেখো না আর আমাকে কমেন্ট করে জানাও না। ভাই আমি খুব কষ্টে আছি, আমি এমন একটা কষ্টে আছি যেটা আমি তোমাদেরকে খোলামেলা বলতে পারতেছি না। যদি আমার কখনো প্রয়োজন মনে হয় যে আমি আর পারতেছি না, তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আসলে আমি কেমন আছি। রান্নাটা করে গরম পানি করে এখন পাপোশগুলো আর দুইটা খাতা ভিজিয়ে দিচ্ছি। প্রতিদিনই আর কি কাপড় চোপড় ধুইতে হয়, তো একদিন আমার অভ্যাস ভালো না, আমি কি করি একদিনে অনেক কাপড় ভিজিয়ে নিই। তো আজকে ওই কাজটা করতেছি না, তারপরেও দুই বালতি হয়ে গেছে। তো মেহমান ছিল বাসায়, আমার ননদ, ও তো চলে গেছে। তো মেহমান যখনই চলে যায় আমার কিন্তু কাজের পরিমাণটা একটু বেড়ে যায়। তো এখানে বাচ্চাদেরকে খেতে দিলাম, ওরা ঘুম থেকে উঠছে, আর আমি বিছনার চাদরগুলো উঠাইয়া তোষকগুলো একটু রোদ দিয়ে দিলাম। তো কিছুদিন আমার ননদ ছিল, ও ওর কাছে আমার মেয়েটা ঘুমিয়েছে, তো মেয়ের বালিশগুলো রোদ দিয়ে দিলাম। তো ঘরের গোছানো গোছানো কাজগুলো করতে করতে বাচ্চাদেরকে খেতে দিলাম, দিতেই আর কি কাপড়গুলো ভিজলো। এখন তো রোদ চলে যাবে খাতা না ধুইলে, তো আবার খাতাগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো আমার ছেলে, আমি যখনই খাতা ধুই ও আমার সাথে সাহায্য করে, আমাকে চিপে দেয় আর কি, একা একা চিপতে আমার কষ্ট হয়। তো ভাবলাম একটু জায়নামাজগুলো আর আমার হিজাব আর মেয়ের হিজাবটাও ধুয়ে দিই, তো ওগুলো একটু ধুয়ে দিলাম, কারণ জায়নামাজ আমি কয়েকদিন পর পরই ধুই। আর তোমাদের দোয়ায় আমি কিন্তু আলহামদুলিল্লাহ নামাজ কালামগুলো পড়ি। তারপরে এই তো নিচে তোষক, আর এইভাবে খাতাটা রোদে দিয়ে দিলাম যাতে তোষকটা ছায়া না পড়ে। তিনটা তোষক তো, মানে নিচে একটা মাদুল দিয়ে দিছি আর দুইটা ওয়ালের উপরে দিছি। তো এগুলো ধোয়া পাকলি হয়ে গেছে, রোদে দিয়ে দিলাম। দিয়ে টিয়ে এখন এই তো ঘর গোছানোর কাজে আবার চলে আসলাম। ছেলের রুমটা গোছাইছি, শুধু আমারটা গোছাই নাই। তো এখন আমার রুমটা গুছিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিব।
তো ঘরগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় ঝাড় দিয়ে নিয়েছি। এখন ঘরগুলো মুছে নিব, কারণ আমার হাজব্যান্ড এমন একটা মানুষ, ওর হঠাৎ রাগ উঠা যায়। আমি যে কি একটা আতঙ্কের ভিতরে থাকি আপুরা ভাইয়ারা, আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি একটু বেশি কাজ করলেও সমস্যা, ঠিক আছে, আবার যদি মোবাইল দেখি তাও হ্যাঁ সমস্যা, মানে আমি যেটা করি ওটাতেই তো ওনার সমস্যা। তো কী করবো, সমস্যা নিয়েই দিনটা পার করতেছি। আমার জন্য তোমরা দোয়া করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের একটু ভালোবাসা, একটা লাইক, একটা কমেন্ট আমার জীবনে অনেক কিছু উপকারে আসবে, অনেক কিছু। তো দেখো বিকালবেলা আবার এই বাইরের তোষকগুলো আইনা সুন্দর মতো এখন বিছনাদারিগুলো ছেলেকে গুছগাছ করে দিব। তো যেদিনই আমি বিছনাগুলো গুছিয়ে দিই আমার ছেলেটা অনেক বেশি খুশি হয়, নতুন চাদর বিছায় দিলে আর তোষক রোদ দিয়ে দিলে আর কি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন আমার ছেলে মেয়েকে নিয়ে আমি যেন একটু ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।